প্রয়াত চিত্রশিল্পী মকবুল ফিদা হোসেইনের দুটো আপত্তিকর চিত্রশিল্প বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে দিল্লির আদালত। এই দুটো চিত্রশিল্পের বিরুদ্ধে হিন্দু দেবতাদের অবমাননার অভিযোগ আনা হয়েছে। সম্প্রতি দিল্লির এক চিত্র প্রদর্শনশালায় প্রদর্শন করা হয়েছিল এম এফ হোসেইনের আঁকা কিছু চিত্রশিল্প, যেখানে স্থান পেয়েছিল এই দুটি চিত্রশিল্প, যা আলাদা করে সবার নজরে আসে এবং সমালোচনার সৃষ্টি করে। এই দুটি চিত্রশিল্পে হিন্দুদের দুই দেবতা গণেশ এবং hanuman কে নগ্ন নারীর পাশে দেখা যাচ্ছিল। বিষয়টি ধর্মীয় অনুভূতিতে আঘাত হিসেবে উল্লেখ করে মামলা করেছিলেন এক আইনজীবী। এর প্রেক্ষিতেই দিল্লির আদালত এই দুটি চিত্রশিল্পকে বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে। জানা যায়, গত বছর অক্টোবর মাসে আয়োজন করা হয়েছিল ওই প্রদর্শনী। হোসেইন the timeless modernist শীর্ষক এই প্রদর্শনীতে ছাব্বিশ অক্টোবর থেকে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত তার আঁকা শতাধিক চিত্রকর্ম প্রদর্শন করা হয়েছিল। তবে কেবল এ দুটো ছবি নয়, এর আগেও জীবদ্দশায় হিন্দু দেবদেবীদের নিয়ে নগ্ন ছবি চিত্রায়নের জন্য প্রায়ই সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে। জিয়াউর রহমান, প্রতিদিনের বাংলাদেশ।